মণিপুরে প্রায় 21 মাস ধরে চলছে অশান্তি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সফর সত্ত্বেও পরিস্থিতি পাল্টায়নি। প্রশ্ন উঠেছে যে রাষ্ট্রপতির শাসন কবে উঠবে? আবার কেউ কেউ বলছেন এটা থাকলেই রাজ্যের শান্তি টিকে থাকবে। কিন্তু আসলে রাষ্ট্রপতির শাসন কি, কেন এমন পরিস্থিতিতে তা জারি হয়, আর কে বা কারা এর ফলে লাভবান হয়, সরকার নাকি সাধারণ মানুষ? আজকের এই প্রতিবেদনে আমরা তুলে ধরব সেই অজানা দিকগুলি। তার জন্য আপনারা সম্পূর্ণ প্রতিবেদনটি দেখতে থাকুন। নমস্কার, আমি অর্জুন, আপনারা দেখছেন APB plus YouTube channel. তাহলে চলুন শুরু করি আজকের মূল আলোচনা। রাষ্ট্রপতি শাসন হলো যখন কোনো রাজ্যের সংবিধান অনুযায়ী সরকার চালানো সম্ভব নয়, তখন রাষ্ট্রপতি সরাসরি রাজ্য প্রশাসনের দায়িত্ব নেন। ভারতীয় সংবিধানের 356 অনুচ্ছেদে এর উল্লেখ আছে। মুখ্যমন্ত্রী ও মন্ত্রিসভা কার্যত ভেঙে যায়, গভর্নর রাষ্ট্রপতির প্রতিনিধি হয়ে কাজ করেন। এখন রাষ্ট্রপতি শাসন ঠিক কখন জারি হতে পারে? যখন কোনো দল সংখ্যাগরিষ্ঠতা প্রমাণ করতে ব্যর্থ হয়, যখন সরকার আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখতে ব্যর্থ হয়, প্রাকৃতিক দুর্যোগ, সন্ত্রাস বা দীর্ঘ রাজনৈতিক অচলাবস্থা হয়ে রাষ্ট্রপতি শাসন জারি হতে পারে। আবার বিধানসভা স্থগিত বা ভেঙে দেওয়া হলে রাষ্ট্রপতি শাসন জারি হয়। এখন রাষ্ট্রপতি শাসনের প্রভাব কতটা লাভ আর কতটা ক্ষতি, কার কিভাবে হতে পারে, আমরা আজকে এটাই জানবো। এখন রাষ্ট্রপতি শাসনের কিছু লাভ আছে, যেমন কেন্দ্রীয় সরকার সরাসরি রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করেন, দুর্নীতি বা রাজনৈতিক অস্থিরতা কিছুটা কমে, দ্রুত সিদ্ধান্ত নেওয়াও যায়। কিন্তু এর কিছু ক্ষতিও রয়েছে। জনগণের নির্বাচিত সরকার থাকে না, স্থানীয় সমস্যায় সমাধান পেতে দেরি হয়। অনেক সময় কেন্দ্রীয় শাসন জনগণের সমস্যার সাথে খাপও খায় না। এখন আমরা যেটা মূল বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো মণিপুরের বর্তমান পরিস্থিতি এখন কি। 2013 সালের মে মাস থেকে মণিপুরে হিংসা শুরু হয়। কুকি ও মেইতেই সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষ, প্রায় 21 মাস ধরে অব্যাহত অশান্তি, হাজার হাজার মানুষ গৃহহারা, শতাধিক মৃত্যু, কিন্তু প্রধানমন্ত্রী মোদীর সফরে কোনো আশার আলো নেই। সংবাদ সূত্রে জানা গেছে, কেন্দ্রীয় সরকার এখনই রাষ্ট্রপতি শাসন তুলতে চাইছেন না। বিধানসভা এখনো স্থগিত রাখা হয়েছে। বিরোধীরা দাবি করছেন যে এই অচলাবস্থা চললে সাধারণ মানুষ আরো বিপদের মুখে পড়তে পারে। এখন ভবিষ্যতে ঠিক কি হতে পারে আমরা সেই বিষয়ে একটু আলোচনা করি। 2027 সালের ফেব্রুয়ারি কিংবা মার্চ মাসে বিধানসভা নির্বাচন হওয়ার কথা। তার আগে রাষ্ট্রপতি শাসন দীর্ঘায়িত হতে পারে। বিরোধীরা চাইছেন যে নির্বাচন আগে হোক, কিন্তু কেন্দ্রীয় সরকার মনে করছেন যে পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত রাষ্ট্রপতি শাসন চলবে। এখন রাষ্ট্রপতি শাসন মানে কেবল প্রশাসনিক পরিবর্তন নয়, এটা সরাসরি গণতন্ত্রের এক বড় পরীক্ষা। মণিপুরে মানুষ কবে শান্তি ফিরিয়ে পাবে এবং সেটা নির্ভর করছে কেবল রাজনৈতিক সদিচ্ছার উপরে। রাষ্ট্রপতি শাসন দীর্ঘায়িত হলে জনগণের ক্ষতি, আর যদি তোলা হয় তাহলে কি নতুন সরকার শান্তি ফেরাতে পারবে? এই প্রশ্নের উত্তর সময় কিন্তু বলে দেবে। আর আপনারা কি মনে করেন যে রাষ্ট্রপতি শাসন চলা উচিত নাকি দ্রুত নির্বাচন হওয়া উচিত? অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আমি অর্জুন, আপনারা দেখছিলেন APB plus YouTube channel. পরবর্তী প্রতিবেদনে আবার দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।